বিদেশি দূতাবাসগুলোর সংস্কারের উদ্যোগ গ্রহণ করা উচিত বলেছেন শফিক রেহমান। প্রখ্যাত সাংবাদিক, রাজনৈতিক বিশ্লেষক, টিভি উপস্থাপক ও লেখক শফিক রেহমান বলেছেন, বিদেশে বাংলাদেশি যেসব দূতাবাস রয়েছে তারা আসলে কি কাজ করে এ বিষয়ে অন্তর্বর্তী সরকারের কাজ করা উচিত। দেশের বিভিন্ন খাতে এখন সংস্কার হচ্ছে, বিদেশি দূতাবাসগুলোকেও সংস্কারের মধ্যে আনা উচিত। রোববার পনেরো ডিসেম্বর জাতীয় প্রেস ক্লাবে আগামী নির্বাচনে প্রবাসী নাগরিকদের অংশগ্রহণের প্রক্রিয়া শীর্ষক এক সেমিনার ও প্রবাসে ফ্যাসিবাদ বিরোধী সংগ্রামের চিত্র প্রদর্শনী অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। Global Bangladeshis Alliance for Human Studies এ আলোচনা সভার আয়োজন করে। শফিক রেহমান বলেন, ইংল্যান্ডের ডারহাম বিশ্ববিদ্যালয়ে পালিয়ে যাওয়া প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ডক্টরেট ডিগ্রি দিয়েছিল। আমার সন্দেহ আছে তিনি বাংলা লিখতে পারেন কিনা। তিনি অত্যন্ত অশিক্ষিত একটি পরিবারের সন্তান। সবার চাইতে নিজেকে শিক্ষিত প্রমাণ করার জন্য তিনি এতগুলো ডিগ্রি গ্রহণ করেছিলেন। তিনি আরও বলেন, ডারহাম বিশ্ববিদ্যালয়ে একটি বঙ্গবন্ধু চেয়ারও রয়েছে। আমার মতামত, বিশ্ববিদ্যালয় প্রশাসনকে এখনই চিঠি লেখা উচিত যে বঙ্গবন্ধু চেয়ার অপসারণ করো এবং শেখ হাসিনাকে দেওয়া ডক্টরেট ডিগ্রি বাতিল করো। শেখ হাসিনাকে বলতে চাই, আপনি একজন নকলবাজ, ধরিবাজ, যেখানেই থাকুন না কেন আমার সঙ্গে এসে বাংলা ইংরেজি লেখার প্রতিযোগিতা করুন।
এবং সবসময় মনে করতে হবে, বর্তমান যে সরকার আছে তারা কিন্তু আমার ভোট পাননি, আপনাদের কারো ভোট পাননি, কোনো পার্টিরও ভোট পাননি। তার কি ম্যান্ডেট, তারা কীভাবে ওখানে ক্ষমতা আছেন? এটা একটা বিপ্লবী সরকার। অন্তর্বর্তীকালীন সরকার যখন বলা হয় তখন আমি তার সঙ্গে দ্বিমত পোষণ করি। জাপানের নাম আপনারা নিশ্চয়ই এখন অনেক শুনেছেন, মেট্রো রেলে ভ্রমণ করছেন, জাপানের কথা আপনারা বলছেন উচ্ছ্বসিতভাবে। এই যে এম্বাসিগুলো আছে, এদের কাজগুলো কি? আমার বন্ধুবান্ধব যারা সরকারি চাকরিতে যোগ দিল, তারা দেখলাম তারা ভালো গাড়ি চালায়, ভালো বাড়িতে থাকে, ভালো খাওয়া দাওয়া করে, ভালো পার্টি করে। এম্বাসিগুলোর কাজগুলো কি? দয়া করে অন্তর্বর্তী সরকার এগুলো প্রকাশ করুন। তারা কি করে, কত খরচ করেছো, কত আয় করেছো, এই দেশ থেকে কত ব্যবসা তোমরা বের করেছো, কতগুলো টয়োটা গাড়ি বিক্রি করেছো, নিশ্চয়ই পাঠাতে হতো এখান থেকে জাপানে, তবেই আজকে জাপানিজ এম্বাসি হয়েছে। এটা বুঝতে হবে। এম্বাসি করলেই হবে না, এনআইডির জন্য একজন লোককে আমরা ঘুরে বেড়াতে দেখলাম হবে না।
এখানে এমবাসিতে আমি মনে করি এনআইডি ডিভিশনই করা উচিত। কেন মনে রাখতে হবে, এই যে দ্বিতীয় প্রজন্ম আসছে, এরা বাংলাদেশের প্রতি কিন্তু যে খুব মায়া মমতা থাকবে এটা নয়। কারণ তাদের নিজেদের বাড়িতে যদি মায়া মমতা না থাকে বাংলাদেশের প্রতি, তাহলে ছেলেপেলেরা তো ওই দেশের মানুষ হবে। একজন আমেরিকার জন্ম হলে সে একজন আমেরিকান হবে, ব্রিটিশ জন্ম হলে ব্রিটিশ হবে। আমার ছেলেমেয়েরা তা হয়নি। তার কারণ আমি নিজে বাংলা লিখি, বাড়িতে বাংলা বলি, স্ত্রীও বলে, আর আমরা দুজনে বিবিসিতে কাজ করতাম। তা আমাদের পরিবেশটাই সবসময় অ্যাংলো বেঙ্গলি ছিল, ইংরেজিও বলছি বাংলাও বলছি। সুতরাং আমার ছেলে বাংলাও বলে ইংরেজিও বলে।
আমরা জানতে পেরেছি যারা প্রবাসীরা আছেন সেখানে এক কোটি পঞ্চান্ন লাখ প্রায় প্রবাসী থাকা সত্ত্বেও সারা বিশ্বের বিভিন্ন দেশে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে তাদের বিশেষ সুযোগ সুবিধার জন্য কোনো প্রকার কোনো কাজ সেভাবে করা হয়নি এবং যে কাজগুলো করা হয়েছে সেগুলো নামমাত্র। এবং প্রবাসীদের পক্ষ থেকে যে জোরালো দাবিগুলো এসেছে আমাদের কাছে, আমরা এইখানে বসার আগেই ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে আমরা সেই বার্তাটি পৌঁছে দিয়েছি।
আমাদের কাছে এই মুহূর্তে আপনারা জানেন যে এনআইডি নিয়ে অভিযোগের কোনো শেষ নেই। এটার একেবারে যথাযথ কারণ হচ্ছে আমরা তিন লক্ষ আটাত্তর হাজার ভোটারের আবেদন বা এনআইডি সংশোধনের আবেদন নিষ্পত্তি করতে পারিনি, যেটা করার জন্যে আমরা গত কয়েকদিন ধরে চেষ্টা করেছি এবং আশা করছি সব কিছু যদি আমরা যেভাবে চিন্তা করেছি তার মধ্যে থাকে, তাহলে আমরা একটা সময়ের মধ্যে আমরা তিন মাস মনে করছি এটা বোধহয় আমরা শেষ করতে পারবো।
আপনারা জানেন যে ডিএমপি, সিএমপি, সব বিশ্বের সব অথরিটিতে এখন সাইবার পুলিশিং আলাদা ডিপার্টমেন্ট হচ্ছে। কিন্তু আমি একটা উদাহরণ দেই, সেটা হচ্ছে যে আমি আমাদের একটা অথরিটি এ ব্যাপারে আছে, তাদের সঙ্গে কথা বলে বুঝতে পেরেছি তাদের অনেকেই আসলে ব্যুরোক্র্যাট এবং তাদেরকে পার্সোনালি আমি বলবো না তাদের কোনো ব্যাপার, কিন্তু আমি বলবো যে এইসব ব্যাপারে, সব ব্যাপারে আমাদের যে ব্যাপারটা একটু অসুবিধা হয় সেটা যাতে এই সাইবার পুলিশিংয়ের ব্যাপারে, সাইবার সিকিউরিটির ব্যাপারে যাতে না হয় দয়া করে, তাহলে আমরা ডুবতেই থাকবো এবং আমরা সামনে এগোতে পারবো না।
Moumita Tonni, G B C T V, Dhaka.